হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। যে কথা বলছিলাম বাবা, বলতে বলতে এত দূরে চলে এলাম। হে মুসলমান, একটুখানি খেয়াল করুন। আল্লাহ বললেন, বান্দারে, সাচ্চা মুসলমান না হয়ে মরবি না। কিন্তু মুসলমান আমরা যদি সাচ্চা মুসলমান হয়ে যাই, সমাজটা সুন্দর হয়ে যাবে। মুসলমান কি করে চুরি করতে পারে, মুসলমান কি করে ওজনে ঠকাতে পারে, মুসলমান কি করে খুন করতে পারে, মুসলমান কি করে জেনা ব্যভিচার করতে পারে, মুসলমান কি করে আল্লাহ ভুলে থাকতে পারে, মুসলমান কি করে নবীর সুন্নত ভুলে থাকতে পারে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না। মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না। মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজে বদলাবে রে, সমাজে বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বমে বারুদে নেশার থালাই হবে না কারো সাথে। সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না। গুগল সার্চ করুন না, আমাদের নবী সম্পর্কে একটু দেখুন, সার্চ করুন। আমি অনেক বলেছি তো, ইন্টারনেটে আছে, অনেক বলেছি, কত বলবো আর বেশি বলতে চাইছি না। আপনার পকেটে গুগল আছে, সেই গুগলে গিয়ে একবার লিখুন who is the greatest person in the world, Google আপনাকে অ্যান্সার দেবে greatest person in the world of prophet মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম। সেই নবীর শিষ্য আজকে কেসিয়াস কেলে, সেই নবীর শিষ্য আজকে মাইক টাইসন, সেই নবীর শিষ্য আজকে হোমিওপ্যাথির জনক যিনি হ্যানুম্যান, সেই নবীর শিষ্য হচ্ছে আজকে ভাই আমার পপ তারকায় সারা পৃথিবীতে যিনি নাম কিনেছিলেন মাইকেল জ্যাকসন, সেই নবীর শিষ্য ভাই আমার কি বলবো Jennifer, Gary Miller, Gold David, mister Brain, পৃথিবী বিখ্যাত বিখ্যাত কথার পণ্ডিতেরা আমার নবীর শিষ্য হলো। আর মুসলমানের ছেলে সাচ্চা মুসলমান হতে পারলাম না। সাচ্চা মুসলমান হলে আপনি নামাজ ছাড়তে পারতেন না, সাচ্চা মুসলমান হলে আপনি রোজা ছাড়তে পারতেন না, সাচ্চা মুসলমান হলে নবীর সুন্নত ছাড়তে পারতেন না। আল্লাহ বলছেন বান্দারে, সাচ্চা মুসলমান না হয়ে মরবি না। সাচ্চা মুসলমান হলে আপনি ওজনে ঠকাতে পারবেন না, আল ছেটে বাড়াতে পারবেন না, সুদের কারবার করতে পারবেন না, ছোটদের কষ্ট দিতে পারবেন না, বড়দের শ্রদ্ধা অশ্রদ্ধা বিশ্রদ্ধা অশ্রদ্ধা করতে পারবেন না। সাচ্চা মুসলমান হলে স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করতে পারবেন না, সাচ্চা মুসলমান হলে পিতামাতাকে কষ্ট দিতে পারবেন না।
ভাবুন তো, আল্লাহ যে সাচ্চা মুসলমানের কথা বলেছেন, সেই সাচ্চা মুসলমান হতে পেরেছি কিনা? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, খুবই সংক্ষেপ করে বলি বাবা, ছোট্ট করে বলি। হে মুসলমান, আল্লাহ বললেন বান্দারে 82 জায়গায় নামাজের কথা, সাচ্চা মুসলমান যে হবে, অনেক কথা বললাম, কিন্তু একটা উদাহরণ দিয়ে যাই নামাজের ব্যাপারে। কারণ নামাজ যদি কেউ পড়ে, আল্লাহ বলছেন নামাজ যখন তুমি পড়বে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। একজন নামাজি কখনো মাতাল হতে পারে না, একজন নামাজি কখনো জেনাকারী হতে পারে না, একজন নামাজি কখনো পতিতালয়ে যেতে পারে না, কারণ তার নামাজ তাকে বাধা দেবে। আমি বলছি না, আল্লাহ বলছে। কিন্তু মুসলমান আজকে সেই নামাজ ছেড়ে দিয়েছে। 80% লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে, ইমাম সাহেব মগরিবের সময় কজন? বলে 7 জন। এশার সময় কজন ভাইজান? বলে 4 জন। আর ফজরের সময় বলে আমি আর মুয়াজ্জিন 2 জন। ভাইরা আমার, আল্লাহ বললেন বান্দারে ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আরকাউ মাআর রাকিন, তোমরা সালাতটা আদায় করো, সালাত প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো, আর রুকুকারীদের সঙ্গে রুকুটা করো, অর্থাৎ মসজিদে গিয়ে জামাতে নামাজটা পড়ো। মুসলমানের ছেলেরা তো 2 রাকাত নামাজি জুম্মার দিনে যায় সপ্তাহে সপ্তাহে, বাঁশবাগানের ঝাড়ে পুকুরের পাড়ে ফ্রি ফায়ার খেলে। যেই মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে, ও হাত একটা পা হাওড়ায় একটা শিয়ালদায় রেখে, জুতো এখানে একটা ছোটে ওখানে একটা ছোটে, সবাইয়ের মাথার উপর দিয়ে টপকে টপকে ডিঙিয়ে ডিঙিয়ে যেখানটা ফাঁকা পায় একটু জায়গাটা স্পেসটা বাড়িয়ে সেখানে ঢুকে যায়। স্কিন টাইট গেঞ্জি আর জিন্সের pant, tight fitting jeans, tight fitting pant, আবার ভাই আমার স্ট্রেচেবল, টানলে বেড়ে যায়। ইমাম সাহেব যে আল্লাহু আকবার বলে রুকুতে যায়, পরের জন সব নিয়ত করে এবারে আল্লাহু আকবার বলবে, ওই ইমাম সাহেবের সঙ্গে সঙ্গে ও রুকুতে যায়, ওর জিন্সের প্যান্ট নিচের দিকে নেমে যায়, গেঞ্জি ওপরের দিকে উঠে যায়, শিয়ালদার বর্ডার দেখা যায়। কথা ঠিক না ভুল বলে? পরের নামাজিরা চিন্তা করে নামাজ আমাদের হবে তো ভাই? এরম নামাজি পাবলিক আছে না নাই? 2 রাকাতের নামাজি, নামাজ পড়বে বেরিয়ে যাবে, ওরা ওদের 22 রাকাত দরকার নাই। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আল্লাহ ওয়ালা হয়ে যান, আল্লাহর ওলিদের দেখানো পথে নামাজ পড়ুন। আল্লাহর ওলিরা যেভাবে নামাজটা পড়তে বলেছেন সেভাবে পড়ুন, আল্লাহর ওলিরা যেভাবে নবীর সুন্নতটা আমল করতে বলেছেন সেভাবে আপনি আমল করুন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, যারা আল্লাহর হয়ে যায় আল্লাহ তাদের হয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যান। আপনাকে চিন্তা করতে হবে না, এই ভারতবর্ষ আল্লাহর ওলির দেশ, এই দেশেতেই আছে খাজা গরিব নওয়াজ, মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি, এই দেশেতেই আছে হযরতে নিজামুদ্দিন আউলিয়া, এই দেশেতেই আছে খাজা বাকিবুল্লাহ। এই দেশেই ভাই আমার আরাম করছেন, এই দেশের মাটিতে আরাম ফরমাচ্ছেন আপনার আমার পীর মুর্শিদ জামানার মুজাদ্দিদ হযরতে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। আপনাকে চিন্তা করতে হবে না, আপনি আল্লাহর হয়ে যান, আমার আল্লাহ ওলিদের ওসিলায় আপনার হেফাজতের দায়িত্ব গ্রহণ করে নেবে। কিন্তু আমরা যদি বেনামাজি হই, চিটিংবাজ ধাপ্পাবাজ হই, তাহলে আমাদের প্রতি আর ওলি আউলিয়াদের নেক নাজার নেক ফায়েজ থাকবে কি করে? তারা আমাদের জন্য আল্লাহর দরবারে কি দোয়া চাইবেন? তাদের রূহ আল্লাহর দরবারে আমাদের জন্য কি বলবেন? হ্যাঁ, ওলিয়া উলিয়াদের খাতিরে ওলিদের দেশ এই ভারতবর্ষকে আল্লাহ নিশ্চয় হেফাজত করবেন। আমরা দেশকে ভালোবাসি, দেশকে প্রেম করি, হিন্দুকে ভালোবাসি, খ্রিস্টানকে ভালোবাসি, এই দেশকে আমরা ভালোবাসি। এই দেশের মাটিতে আমরা পাঁচবার কপাল ঠুকে দেশের মাটিকে আমরা চুম্বন করি পাঁচ ওয়াক্ত নামাজে। কথা ঠিক না ভুল? হে তরুণ যুবকেরা, আমি একজন আল্লাহর ওলির উদাহরণ দেব। ওলিদের পথে চলুন। আল্লাহর ওলিদের আল্লাহ কি ক্ষমতা দিয়েছেন, আল্লাহর ওলিদের আল্লাহ কি আখলাক দিয়েছেন, আল্লাহর ওলিদের আল্লাহ কি চরিত্র দিয়েছেন। বাবা, জুব্বা পড়লি ওলি আল্লাহ হওয়া যায় না, মুখে দাড়ি রাখলি ওলি আল্লাহ হওয়া যায় না, নামাজ পড়লি আল্লাহর ওলি আল্লাহ হওয়া যায় না। ওলি আল্লাহ হতে গেলে আগে এই জায়গাটা ঠিক রাখতে হবে। এই কালটা যার ঠিক আছে তার ইবাদতটা কবুল হবে। হে তরুণ যুবকেরা, তাকওয়াওয়ালা মানুষ হতে হবে, ষড়রিপুকে দমন করতে হবে। ষড়রিপুকে দমন করে আল্লাহর ওলি হওয়া যায়। হে তরুণ যুবকেরা, মালদার কথা যখন বলছিলাম, মালদারি একজন আল্লাহর ওলি বান্দার কথা বলবো। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ দেন, কি হবে না শেষ করব? কারা কারা চান না হাত তুলে দেখান তো দেখি।
সত্যি চান না? তিন চারজন হাত তুলে ফেলেছে। আসলে বুঝতে পারেন না, হয়তো চান বটে, তারা ভালোবেসে হাতটা তুলেছে। তারা ওপরে বলছে হাতটা তুলেছে ওপরে না, কিন্তু ভিতরে হ্যাঁ হোক, তার মানে কথা ঠিক না ভুল? তাহলে এরকম আমাদের মাঝে মাঝে স্লিপ কিন্তু হয়। মানুষ মুখে এক কথা বলে কিন্তু অন্তর আর এক, বলতে চাইনি কিন্তু মুখ থেকে বেরিয়ে গেছে, এরকম হতে পারে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, তার জন্য যখন ভুল কোনো কথা বলে ফেলবো, যদি ধরা পড়ে, লজ্জা না করে আল্লাহকে সাক্ষী রেখে উইথড্র করে নিতে হয়। অনেক বড় বড় আলেম হুজুর পীর সাহেবদেরও ভুল হতে পারে, পারে না? পারে না? কারণ মানুষ তো আদম সন্তান মাত্রই তো ভাই আমার গুনাহগার আছে না? কুল্লু বানি আদামা খত্তাউন, প্রত্যেক বানি আদম, আদমের আওলাদি গুনাহগার, তারা ত্রুটি মুক্ত নয়। যে নিজের ভুলটাকে বুঝে স্বীকার করে নেয়, আল্লাহ তাকে ভালোবাসেন। কথা ঠিক না ভুল? ভাইরা আমার, আদম নবী ভুল করেছিলেন, তিনি পায়গম্বর, কিন্তু ভুল করে তিনি কেঁদেছিলেন না কাঁদেননি? যেটা বলেন, কেঁদেছিলেন না কাঁদেননি? একদিন দুদিন নয়, তার কান্না 350 বছর ধরে। তারপরে আল্লাহ তার কান্না কবুল করেছিলেন। কোথায় জানেন? এখানে যারা হজ করেছেন তারা জানবেন, যারা হাজী সাহেব আছেন, আল্লাহ আমাকেও আরবের ভূমিতে মক্কা নগরীতে রাসূলের রওজায় নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আপনি যাবেন, আরাফাতের পাশে একটা পাহাড় আছে, পাহাড়টার নাম হলো জাবালের রাহমাত। এই জাবালের রাহমাত একটা নিশানা দেওয়া আছে, দেখবেন ওই জায়গাতে আদম নবী কাঁদতে কাঁদতে এবারে বললেন, আল্লাহ তোমার কাছে এতদিন কাঁদলাম, তুমি আমাকে এখনো ক্ষমা করলে না। আমি জান্নাতে একটা আমার ভবিষ্যৎ প্রজন্মের সন্তান, যে তোমার বন্ধু, যে তোমার পাইগম্বর হবে, আমি নামটা দেখেছিলাম, মনে পড়ে গেছে, তার নাম হলো হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নাম জান্নাতের দরজায় দরজায় দেখেছি। সেই নবীর ওসিলা দিয়ে তোমার কাছে দোয়া চাই, তুমি এবারে কবুল করো। আল্লাহ বলেন, হে আদম, আর তোমাকে আমি ফেরাতে পারলাম না, তুমি আমার বন্ধুর নাম দিয়ে দোয়া চেয়েছো, তার ওসিলা দিয়ে দোয়া চেয়েছো, যাও আদম, তুমি তোমাকে আমি তোমার যে গুনাহটা করেছিলে, যার জন্য তোমাকে আমি 350 বছর তুমি কেঁদেছিলে, যাও হযরতে আদম, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। মাথা যখন তুললেন, দেখছেন জেদ্দার দিক থেকে আম্মাজান হাওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম জাবালের রাহমাত পাহাড়ের দিকে, আরাফাতের দিকে আসছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আরাফাতের ময়দানে 350 বছর পর হযরতে আদম নবী আর মা হাওয়া আলাইহিস সালামের মুলাকাত হয়েছিল। এই যে পেহচান হয়েছিল, চেনা হয়েছিল, পরিচয় হয়েছিল। এই আরাফা ইউআররিফু, আররাফা ইউআররিফু বায়ামা তারিফান, এই মানে হলো পেহচান না, জান না, চিন না, চিনে নেওয়া, জেনে নেওয়া, পরিচয় নেওয়া, সেই জন্য ওই ময়দানটার নাম হয়ে গেছে আরাফাতের ময়দান। কারণ ওখানেই আদম নবী মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।